পাসপোর্ট ভিসা ছাড়া অবৈধভাবে ভারতে প্রবেশের সময় যশোরের শার্শা উপজেলার কায়বা সীমান্ত থেকে ৫ জন নারী ও পুরুষকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মঙ্গলবার রাত ৯টায় সীমান্তের ১৭/৭ এস এর ২২ আর পিলারের কাছে এই ঘটনা ঘটে। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে যে কিছু বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করতে পারে। এই তথ্যের ভিত্তিতে বিজিবির একটি টহল দল সীমান্তের ওই নির্দিষ্ট এলাকায় অভিযান চালিয়ে ২ জন পুরুষ এবং ৩ জন নারীকে আটক করে। আটককৃত ব্যক্তিদের বাড়ি যশোর, বাগেরহাট, মুন্সিগঞ্জ, ঢাকা এবং সাতক্ষীরা জেলার বিভিন্ন এলাকায়। বিজিবি জানিয়েছে, আটককৃতদের শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে। খুলনা ২১ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ খুরশিদ আনোয়ার আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, অবৈধ অনুপ্রবেশ রোধে সীমান্তে বিজিবির টহল ও নজরদারি আরও বাড়ানো হয়েছে। বেনাপোল প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।